Hey guys, আসসালামু আলাইকুম। কিভাবে ফেসবুক মনিটাইজেশন সেটআপ করবেন, আগে যদি একবার করে ফেলেন আবার কিভাবে করবেন এবং কি বিস্তারিত ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো গাইস আমি স্টার্ট করলাম কিভাবে ফেসবুক মনিটাইজেশনের জন্য সেটআপ করবেন এবং কি রিভিউর মধ্যে দিবেন। গাইস স্টার্ট করলাম ভিডিও।
দেখতে পাচ্ছেন মনিটাইজেশন এখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনার in system ad setup অপশানটা চলে এসেছে। সেট আপ অপশানটা শুধু এই জন্য এসেছে গাইস, যখন আপনার 5000 ফলো কমপ্লিট হয়ে গেছে এবং কি আপনার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে ঠিক তখনই। কিন্তু আমার এটা এসে 2-3 বার এসেছে, কারণ আমার অনেক আগে এটা ফিল আপ হয়ে গিয়েছে। তো আমরা এখন এখান থেকে আমরা প্রোফাইল রিকন্ডিশনে যাব। এখানে দেখব আমাদের ইস্যুটা চলে গেছে কিনা, আমরা এটা চেক করব। ইস্যু চেক করার জন্য এখানে মনিটাইজেশন অপশানে যাব। এখানে প্রিয় গাইজ দেখতে পাচ্ছেন এখানে আমার যে ইস্যুটা ছিল সেই ইস্যুটা চলে গেছে। এখন আমরা এটা ডেস্কটপ মোড সাইডে চলে যাব। এখানে যাওয়ার জন্য আমরা গুগল ক্রোমে যাব। গুগল ক্রোমে আমি আমার ফেসটি আগে থেকে লগ ইন করে রেখেছি। এখানে আমরা মনিটাইজেশন অপশানে যাব। গাইস মনিটাইজেশন অপশানে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ইন সিস্টেম অ্যাডটা সেট আপ করার জন্য, I mean আবার গেট স্টার্ট করার জন্য দেখতে পাচ্ছেন এখানে গেট স্টার্ট এবং কি এখানে set up start to set up. আমি কিন্তু অনেক আগে এটা করে ফেলেছি। তারপর আমি এখন এখানে দেখব, এখানে আগে একটি ইস্যু ছিল, ইস্যুটা দেখার জন্য আপনার এখানে পার্টনার মনিটাইজেশন পলিসির মধ্যে যেতে হবে। পার্টনার দেখেন এখানে নো মনিটাইজেশন ভায়োলেশন, কোনো ইস্যু নেই। এটা মেনটা দেখার জন্য এখানে মনিটাইজেশন টুলসে যেতে হবে। এখানে ক্লিক করছি গাইজ, দেখছেন একদম ক্লিয়ার, এখানে এখন কোনো আপনার ইস্যু নেই। আগে ছিল লিমিটেড অরিজিনালি অফ কন্টেন্ট, তারপর ছিল আনঅরিজিনাল কন্টেন্ট, এখন সেটি নেই। তো আমরা এখান থেকে করব না, আমরা আগে এখান থেকে বারবার করেছি, এখন আমরা ডাইরেক্ট ফেসবুক লোগো থেকে করবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফেসবুক লোগো। এখান থেকে আমরা এখন স্টার্ট করব। কি করব? মনিটাইজেশন। এখানে মনিটাইজেশন আমি আগে করে ফেলেছি, দেখি আবার নতুন করে হয় কিনা। এই সেট আপের মধ্যে ক্লিক করব। এই সেট আপের মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন you can now start earning money with the in system ad, earn money for view, keep content from ad center and center, start content. তো গাইস এখানে গেট স্টার্ট, আমরা গেট স্টার্টে ক্লিক করব। গাইস গেট স্টার্টে ক্লিক করার পর গাইস আমরা এটা এখন সিলেক্ট your ফিউট অ্যাকাউন্ট, আমরা এটা কিভাবে ইয়া করব বুঝতেছি না। ইন সোলো, এটা আমার কিন্তু আগে থেকে, সেখানে ক্লিক করলাম, এটা আমার আগে থেকে ডান। Get start.
Oh my god, oh my god, oh my god, সাথে সাথে দিয়ে দিছে আর্নিং। প্রিয় গাইস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি এখনো কি করি না। ও মাই গড, অ্যাপ্রুভাল। আমরা এখন কোথায় যাব? আমি এখানে ডানও করি নাই গাইস। ডান করার আগে দেখি এখানে নোটিফিকেশান আসছে কি না। এখনও নোটিফিকেশান আসে নাই। ও মাই গড, এটা কি হয়েছে? আমি এখানে ডানও করি নাই। গেট স্টার্ট, এটা আপনার ডেস্কটপ সাইডে চলে গেছি, দেখি এখানে কি হচ্ছে। ও মাই গড, মাশাআল্লাহ মাশাআল্লাহ গাইস দেখতে পাচ্ছেন in system ad earning. Oh my god, oh my god, দেখতে পাচ্ছেন গাইস সাথে সাথে চলে এসেছে, সাথে সাথে দেখতে পাচ্ছেন গাইস। আমি এখনই ডান করেছি, ডানও করি না, আমি মনে করছি আপনার এখান থেকে করবো। এখন সাথে সাথে এটা মনিটাইজেশন অ্যালাউ 1 মিনিট আগে দেখতে পাচ্ছেন গাইস, 1 মিনিট আগে গাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও মাই গড গাইস, দেখুন দেখুন এর নোটিফিকেশন চলে এসেছে মনে হয়। এ সাদা। প্রিয় গাইস দেখতে পাচ্ছেন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন একদম। দেখেন মনিটাইজেশন অপশান যাচ্ছি, মনিটাইজেশন অপশানে যাওয়ার পর দেখতে পাচ্ছেন উপরে স্টার, উপরে star you toll monetization you toll, নিচে হচ্ছে ইন সিস্টেম অ্যাড। মাশাআল্লাহ, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আর্নিং শুরু হয়ে গিয়েছে গাইস। ও মাই গড, দেখতে পাচ্ছেন গাইস, মাত্র 3 মাস, 3 মাস সাধনার পর আজকে আমাকে আমার ফেসবুক মনিটাইজেশন দিয়ে দিছে guys. Oh my god, I am so excited. প্রিয় গাইস দেখতে পাচ্ছেন এখানে আর্নিং স্টার্ট, এখানে এখন আর্নিং। এখন আমাকে আমার মনিটাইজেশন সব ভিডিওর মধ্যে মনিটাইজেশন অন করতে হবে, কারণ ইউটিউব আর ফেসবুকের মধ্যে একটু ডিফারেন্স, সেটি হচ্ছে আপনার ইউটিউবের মধ্যে মনিটাইজেশন অন হওয়ার সাথে সাথে আপনি একসঙ্গে সব ভিডিওর মধ্যে মনিটাইজেশন অন করতে পারবেন, কিন্তু ফেসবুকের মধ্যে আপনাকে একটা একটা করে ভিডিও মনিটাইজেশন অন করতে হবে। তো আমরা এখান থেকে আপনার অ্যাডজাস্টে চলে যাচ্ছি, অ্যাডজাস্টে চলে যাচ্ছি, এখান থেকে অ্যাডজাস্টে যাই। আমি কি করব এখন আবার নতুন করে আমি আমার ফেসবুকের মধ্যে যাব গাইস। প্রিয় গাইস, আমি আজকে ডিসিশন নিয়েছি, আমি ফেসবুকে আর কোনো ভিডিও আপলোড করব না, কোনো কিছু আপলোড করব না, কারণ আমি 3 মাস ধরে আমি অনেক কষ্টের মধ্যে আছি। আমি সবসময় ভিডিও আপলোড করি, কিন্তু আমি যে একটা কাজ করেছি সে কাজটির কারণে আমার সব ইস্যু চলে গিয়েছে এবং কি আমাকে আজকে মনিটাইজেশন দিয়ে দিয়েছে গাইস। ও মাই গড, দেখতে পাচ্ছেন এখানে নেটওয়ার্কের প্রবলেমের কারণে একটু স্লো হচ্ছে।
গাইস দেখুন ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন এখানে কেন এরকম করছে। গাইস আমরা এখন কোথায় যাব? আমরা এখন প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। দেখতে পাচ্ছেন নেক্সট ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব, নেক্সট ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব ইন সিস্টেম অ্যাড। ইয়েস মাশাআল্লাহ, দেখেন এখানে হচ্ছে স্টার, উপরেরটা হচ্ছে স্টার। এখন বাকি আছে অ্যাড ফর রিলস যে একটি অপশান আছে সেটি আমার এখানে এখনও পর্যন্ত শো হচ্ছে না। এখানে লাইভ অ্যাড দেখেন, লাইভ অ্যাডসে আমার লাইভ ভিডিও কতগুলো 137, 127টা ভিডিও এবং কি 60,000 মধ্যে মাত্র 8,000 হয়েছে, আরও অনেক বাকি আছে, আরও অনেক হয়ে এটা পূর্ণ হয়ে গেলে আমাকে লাইভ সিস্টেম একটা মনিটাইজেশন দিয়ে দিবে। এবং কি এখানে হচ্ছে সাবস্ক্রিপশন দেখেন একদম ক্লিয়ার সেট, কিন্তু এখনও পর্যন্ত এটা দেয় নাই। এটার মধ্যে 10,000 ফলোয়ার কমপ্লিট দরকার, আপনার 2,250 আপনার ভিউ দরকার কমপ্লিট, 50,000 দরকার কমপ্লিট, 1,80,000 দরকার কমপ্লিট। কিন্তু দেখতে পাচ্ছেন সবগুলো সবুজ, এটা এখনও দেয় না। এটা ইনশাল্লাহ হয়তো বা আগামী এক সপ্তাহের মধ্যে এটা দিয়ে দিবে। মাশাল্লাহ মাশাল্লাহ। এখন আমি কি করব, নেক্সট আমার কি করা উচিত আমি আপনাদের সাথে শেয়ার করব গাইস। তো thank you for watching this video.